আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডাক অধিদপ্তর, পদের নাম উপজেলা পোস্টমাস্টার, পরীক্ষার তারিখ একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ, পূর্ণমান সত্তর, সময় ষাট মিনিট। প্রাকৃত পৈঙ্গল এর কবি কে? উত্তর গ শ্রীহর্ষ। দুই নম্বর, টার্সিয়ারি এডুকেশন রেফার্স টু? উত্তর গ এবং ঘ, কলেজ লেভেল, ইউনিভার্সিটি লেভেল। তিন নম্বর, বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গদ্যগ্রন্থ কোনটি? উত্তর গ মিশন সমাচার। চার নম্বর, I don't mind dash negative feedback if it is true. উত্তর খ অ্যাকসেপ্টিং। পাঁচ নম্বর, নামহীন গোত্রহীন কার লেখা? উত্তর খ হাসান আজিজুল হক। ছয় নম্বর, বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকার বিষয়ক কয়টি আর্টিকেল রয়েছে? উত্তর গ আঠারোটি। সাত নম্বর, ফাইন্ড the correct sentence. উত্তর হচ্ছে খ, I have known him for the beginning of the year. আট নম্বর, এ টেরাবাইট কনসিস্টস অফ? উত্তর ক one thousand twenty four gigabyte. নয় নম্বর, ঘেউ ঘেউ কোন প্রকার দ্বিরুক্ত শব্দের উদাহরণ? উত্তর গ ধ্বনিত্মক দ্বিরুক্তি। দশ নম্বর, the program compress large files into a smaller file. উত্তর ক উইনজিপ। এগারো নম্বর, a decade is same as? উত্তর খ টেন ইয়ার্স। বারো নম্বর, নবরা শব্দের সন্ধি বিচ্ছেদ নিচের কোনটি? উত্তর খ নবযোগ উড়া। তেরো নম্বর, ডব্লিউএইচও জাতিসংঘের বিশেষ সংস্থার মর্যাদা লাভ করে? উত্তর খ দশই জুলাই উনিশশো আটচল্লিশ সালে। চোদ্দ নম্বর, বাংলাদেশে তৈরি প্রথম ন্যানো স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়? উত্তর খ চারে জুন দু হাজার সতেরো সালে। পনেরো নম্বর, এর রূপ কোনটি? উত্তর খ। ষোলো নম্বর, because of its global status and colonial history English is often considered to have? উত্তর খ হেজেমনি। সতেরো নম্বর, X cube minus one, X cube plus one, X power four plus X square plus one এর লসাগু কত? উত্তর গ X power six minus one. আঠারো নম্বর, কথায় পটু কোন ধরনের সমাজ? উত্তর গ অলুক বহুব্রীহি। উনিশ নম্বর, ঘূর্ণিঝড় রেমাল শব্দটি কোন ভাষা থেকে নেওয়া হয়েছে? উত্তর খ আরবি ভাষা। বিশ নম্বর, মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর ঘ আগারগাঁওয়ে, ঢাকার আগারগাঁওয়ে। একুশ নম্বর, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াই কী ধরনের চরিত্র? উত্তর গ রাধাকৃষ্ণের প্রেমের ধুতি।
বাইশ নম্বর, অনিলা কোন গল্পের নায়িকা? উত্তর ঘ পয়লা নম্বর। তেইশ নম্বর, অন্যের রচনা হতে চুরি করাকে বলা হয়? উত্তর ঘ কুম্বিল কবৃত্তি। চব্বিশ নম্বর, পাঁচালিকার হিসেবে সর্বাধিক খ্যাতি কার ছিল? উত্তর খ দাশরথী রায়। পঁচিশ নম্বর, একটি বইয়ের ধার্য মূল্য চারশো টাকা, বইটির পনেরো পার্সেন্ট কমিশনে বিক্রয় হয়, বইটির ক্রয় মূল্য দুইশো টাকা হলে এতে শতকরা কত লাভ হয়? উত্তর ক সত্তর টাকা। ছাব্বিশ নম্বর, The Lake District is associated with? উত্তর ক রোম্যান্টিক এজ। সাতাশ নম্বর, Choose the right preposition for the sentence she argued dash me about the marriage. উত্তর ক উইথ। আঠাশ নম্বর, চার কিলোমিটার ঘন্টা বেগে চললে কোনো স্থানে পৌঁছাতে যে সময় লাগে, পাঁচ কিলোমিটার ঘন্টা বেগে চললে তার চেয়ে তিরিশ মিনিট কম সময় লাগলে স্থানটির দূরত্ব কত? উত্তর খ দশ কিলোমিটার। উনত্রিশ নম্বর, I said do it, change the narration. উত্তর খ I ordered someone to do it. তিরিশ নম্বর, আমি জন্মগ্রহণ করিনি কাব্যগ্রন্থের কবিকে? উত্তর ক সৈয়দ শামসুল হক। একত্রিশ নম্বর, Justice delight is justice denied was stated by? উত্তর গ গ্লাডস্টোন। বত্রিশ নম্বর, বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে আপিল বিভাগ কর্তৃক রায় বা আদেশ পুনর্বিবেচনা করার বিধানটি বাতিল করা হয়? উত্তর ক একশো পাঁচ। তেত্রিশ নম্বর, To meet trouble half way means? উত্তর খ টু গেট নার্ভাস। চৌত্রিশ নম্বর, কবি যশোরাজ খান বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? উত্তর ক ব্রজবুলি ভাষায়। পঁয়ত্রিশ নম্বর, The opposite of accidental is? উত্তর ক ইন্টেনশনাল। ছয়ত্রিশ নম্বর, ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের ধর্ম, কে বলেছেন? উত্তর ক মোতাহের হোসেন চৌধুরী। সাতত্রিশ নম্বর, বাংলাদেশের প্রথম আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? উত্তর ক উনিশশো চুয়াত্তর সালে। আটত্রিশ নম্বর, লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় আঠারো কিলোমিটার ও ছয় কিলোমিটার। নদীপথের আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? উত্তর গ ছয় ঘন্টা। উনচল্লিশ নম্বর, ষাট লিটার মিশ্রণে কেরোসিন ও পেট্রোলের অনুপাত সাত অনুপাত তিন, এতে কত লিটার পেট্রোল মিশালে কেরোসিন ও পেট্রোলের অনুপাত তিন অনুপাত সাত হবে? উত্তর খ আশি লিটার। চল্লিশ নম্বর, কোনটি আরবি ভাষা থেকে অনূদিত সাহিত্য? উত্তর ঘ নসিহতনামা। একচল্লিশ নম্বর, The antonym of blasphemous is? উত্তর গ রেসপেক্টফুল। বিয়াল্লিশ নম্বর, The extension of a file P D F stands for? উত্তর খ পোর্টেবল ডকুমেন্ট ফাইল।
তেতাল্লিশ নম্বর, পার্সোনা নন গ্রেট কোন ভাষা থেকে গৃহীত? উত্তর খ, ল্যাটিন। চৌচল্লিশ নম্বর, পড়াশোনায় মন দাও, পড়াশোনায় নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর ঘ, অধিকরণে সপ্তমী। পাঁচচল্লিশ নম্বর, একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় সাঁইত্রিশ কিলোমিটার, ট্রেনের দৈর্ঘ্য দুইশো মিটার হলে ট্রেনটি একশো ষাট মিটার সেতু অতিক্রম করতে কত সময় লাগবে? উত্তর খ, সাঁইত্রিশ সেকেন্ড। ছেচল্লিশ নম্বর, নত্য ও সত্যবিধান ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? উত্তর গ, ধ্বনিতত্ত্ব। সাতচল্লিশ নম্বর, অ্যালিগরি শব্দের অর্থ কী? উত্তর ক, রূপক। আটচল্লিশ নম্বর, পি একটি কাজ পঁচিশ দিনে করতে পারে, কিউ পি এর চাইতে পঁচিশ পার্সেন্ট বেশি কর্মক্ষম, তাহলে কিউ কাজটি কত দিনে করতে পারবে? উত্তর ক, বিশ দিনে। উনপঞ্চাশ নম্বর, I dash to a foreign country. উত্তর গ, have never been. পঞ্চাশ নম্বর, দশরথের প্রতি কৈকেয়ী কোন কাব্যের অন্তর্গত? উত্তর ক, বীরাঙ্গনা। একান্ন নম্বর, log two root of five four hundred equals x হলে এক্সের মান কত? উত্তর খ, ফোর। বান্ন নম্বর, কোন বাক্যে নিম্নরেখ শব্দ বিশেষ্যরূপে ব্যবহৃত হয়েছে? উত্তর ঘ, গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত। তেপ্পান্ন নম্বর, রাবণের চিতা বাগধারাটির অর্থ কী? উত্তর খ, চির অশান্তি। চুয়ান্ন নম্বর, Who wrote A Slumber Did My Spirit Seal? উত্তর ক, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। পঞ্চান্ন নম্বর, The author seems to invite us to dash with the tragic characters of his book. উত্তর গ, কমিজারেট। ছাপ্পান্ন নম্বর, eight eleven seventeen twenty nine fifty three ধারাটির পরবর্তী পদ কত? উত্তর গ, হান্ড্রেড ওয়ান। সাতান্ন নম্বর, নিম্নের কে অস্তিত্ববাদী দার্শনিক ছিলেন না? উত্তর গ, টমাস হবস। আটান্ন নম্বর, Dash the rain the cricket match was not cancelled. উত্তর গ, ইন স্পাইট অফ। উনষাট নম্বর, A equals X is to X মৌলিক সংখ্যা এবং X not less than five হলে পি এর সদস্য সংখ্যা কত? উত্তর ক, এইট। ষাট নম্বর, The reference of Perfume of Arabia can be found in. উত্তর গ, মেকবেথ। একষট্টি নম্বর, ছয়টি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল সবচেয়ে বড় সংখ্যাটির দ্বিগুণের চেয়ে আটত্রিশ বেশি, সংখ্যাগুলির যোগফল কত? উত্তর ঘ, বাহাত্তর। বাষট্টি নম্বর, রহিম ও করিমের বিনিয়োগের অনুপাত তিন অনুপাত দুই। যদি মোট মুনাফার পাঁচ পার্সেন্ট দাতব্য সংস্থায় দেওয়ার পর রহিম পঞ্চান্ন টাকার মুনাফা পেল, মোট কত টাকা মুনাফা হয়েছিল? উত্তর খ, পনেরোশো টাকা। তেষট্টি নম্বর, ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ নামক মুদ্রিত গ্রন্থটি রচিত হয়? উত্তর সতেরোশো তেতাল্লিশ সালে।
চৌষট্টি নম্বর, Is it difficult dash dispose dash wastes? উত্তর ঘ, ওয়াই টু অফ। পঁয়ষট্টি নম্বর, four power x plus four power x plus four power x plus four power x এর মান কোনটি? উত্তর ঘ, two power two x plus two. ছেষট্টি নম্বর, The synonym of the word progress is? গ এবং ঘ, অ্যাডভান্সমেন্ট, এনহ্যান্সমেন্ট। নিচের কোন সন্ধি বিচ্ছেদটি সঠিক নয়? উত্তর গ, তৎ হসন্ত যোগ রূপ, তদ্রূপ। আটষট্টি নম্বর, Which of the following are extensions of graphics file? উত্তর ক, ডট বিএমপি। উনসত্তর নম্বর, নুরুলদিনের সারা জীবন কি? উত্তর ক, কাব্যনাট্য। সত্তর নম্বর, thirty six into two power three x minus eight equals three square হলে এক্স এর মান কত? উত্তর ঘ, টু। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের ভিডিও। পরবর্তীতে যে কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে জব সলিউশন সেন্টার এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।